এখানে আমি বাটিতে মুরগি নিয়ে নিয়েছি রান্না করার জন্য। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং আদা রসুন পেঁয়াজের পেস্ট এবং শুকনো গুঁড়া সব কিছু আমি এখানে নিয়ে নিয়েছি রান্নার জন্য। আমি কড়াই দিয়ে দিয়েছি চুলার ওপরে। ফার্স্টে তেল দিয়ে দিচ্ছি। এখানে সমস্ত মশলাগুলো দিয়ে দেব একসাথে, মানে পেঁয়াজ কাঁচা থাকলেও সমস্যা নেই, আমি এর মধ্যেই রান্না করব। যখন যেটা মন চাই আমি সেভাবে রান্নাটা করি। মাংসগুলো দিয়ে দিলাম। আমাদের এখানে মাদ্রাসা এবং মসজিদ আছে। প্রতি ফ্রাইডে সকাল থেকে একদম রাত পর্যন্ত এইখানে মাদ্রাসাতে দোয়া দরুদ তারপরে এগুলা হয়। আব্বু অসুস্থ তো, সেই জন্য আম্মু আব্বুকে নিয়ে খুবই ব্যস্ত। এই জন্য আমি আজকে মুরগিটা রান্না করতেছি। আর আব্বু তো মুরগি খাবে না, ভর্তা টর্তা এটা সেটা খাচ্ছে। দেখো তো আমার মুরগি রান্নার কালার কেমন আসছে। আজকে অবশ্য এত সুন্দর কালো আসতেছে না, যাই হোক একের সময় একেভাবে রান্না করি তো, আজকে এইভাবে এতটা কালো আসতেছে না। তেলটা অতিরিক্ত বেশি হয়ে গেছে মনে হচ্ছে, আজকে আমি অতিরিক্ত তেল দিয়ে ফেলেছি। কত তেল হয়ে গিয়েছে, তেল আমাদের খাওয়া হবে না, তারপরও কত তেল দিয়ে ফেলেছি। আমাদের সবার তেল খাওয়া নিষেধ, তেল খাওয়া হবে না, তারপরও বুঝতে পারিনি অনেক পড়ে গেছে। দেখো মাদ্রাসায় না মসজিদে দোয়া হচ্ছে। দেখো মাংসতে আমি কত তেল দিয়ে ফেলেছি, তেল আমাদের খাওয়া নিষেধ, তারপরও দিয়ে ফেলেছি। আর মাংসের কালারটা কেমন হয়েছে বলো তো? ভালোই হয়েছে মনে হচ্ছে, অনেক কষাইছি তো ভালো হয়েছে।